দিতে হবে, দিতে হবে। সাথে অবৈধ টোটো চালকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। দিতে হবে, দিতে হবে। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মানুষের স্বার্থে অবৈধ টোটো চালকদের
অবৈধ টোটোর দৌরাত্ম্য বন্ধের দাবিতে অনুমোদিত টোটো চালকেরা কাটোয়ার মহকুমা শাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো। কয়েকশো টোটো চালক কাটোয়ার স্টেশন বাজার থেকে মিছিল করে মহকুমা শাসকের কার্যালয়ে আসে। বিক্ষোভ শেষে টোটো চালকদের তরফে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। টোটো চালকদের সংগঠনের সভাপতি বিশ্বনাথ সাহা বলেন, কাটোয়া শহরে সাতশো ছেচল্লিশটি অনুমোদিত টোটো চলাচলের অনুমতি রয়েছে, কিন্তু তা সত্ত্বেও বাইরের বেআইনি টোটোর চাপে কাটোয়া শহরে যানজটের সৃষ্টি হচ্ছে। অনুমোদিত টোটো চালকেরা প্রশাসনের দেওয়া স্টিকার নিয়ে শহরে টোটো চালাচ্ছে, অথচ বেআইনি টোটো চালকেরা যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করছে, তার দায় পড়ছে বৈধ টোটো চালকদের।
কাটোয়া শহরে যে টোটোগুলো চলতো তাদের ডেটা কালেকশান করা হয়। কালেকশান করার পর সরকার বিভিন্ন পর্যায়ে ভেরিফিকেশান করে সাতশো সাতচল্লিশ জন টোটোকে অনুমোদন দেয় এবং সেই মতো তাদের সরকার অনুমোদিত স্টিকার টোটোতে লাগানো আছে, তার হলোগ্রামও লাগানো আছে। হলোগ্রাম স্ক্যান করলে টোটো চালকের যাবতীয় তথ্য সেখানে পাওয়া যাবে। এটা টোটো চালকদের নিরাপত্তার থেকে কাটোয়ার মানুষের নিরাপত্তা এবং স্বচ্ছন্দের তাগিদে প্রশাসন এই ব্যবস্থা গ্রহণ করেছিল। এই অনুমোদিত টোটোর লাইসেন্স দেওয়ার পরে দেখা গেল বহিরাগত কিছু অবৈধ টোটো, চোরাই টোটো, যারা বাইরে থেকে এসে কাটোয়ার মধ্যে তারা ভাড়া কাটা এবং অনৈতিক কাজকর্ম করা এই সমস্তগুলো চালিয়ে যাচ্ছিল। ফলে মানুষের সঙ্গে সংঘাত তৈরি হয়েছিল, যে সংঘাতের জন্য আমাদের যে সমস্ত অনুমোদিত টোটোরা রয়েছে তারা নিরাপত্তার অভাব বোধ করছে। তারা চাইছে যে ওই অবৈধ যে টোটোগুলোর বাইরে থেকে এসে ঢুকছে, ঢোকার ফলে যাত্রীদের সঙ্গে অসৎ ব্যবহার করছে, যাত্রীদের সঙ্গে তারা ঠিকমতো ব্যবহার করছে না, ভাড়া তুলছে না। সেই কারণে তারা আজকে সম্মত হয়েছে মহকুমা শাসকের কাছে তারা তাদের কথা বলবে এবং একটা স্মারকলিপি প্রদান করবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যে সরকার যে টোটোগুলোর অনুমোদন দিয়েছে সেই টোটোগুলো চলুক, তাদের মধ্যে কেউ যদি অসৎ আচরণ করে সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক।
আর যারা অবৈধভাবে চলছে তাদের?
সেটার দায়িত্ব গভর্নমেন্ট বুঝবে। আমরা তো গভর্নমেন্টকে বলবো সে যেটা মানে অনুমোদিত নয়, তারা যদি কোনো অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হবে হয় তাহলে তার ব্যবস্থা প্রশাসন গ্রহণ করবে। যে টোটো চালকরা মানুষের সঙ্গে অসৎ ব্যবহার করছে তার বিরুদ্ধে আমাদের কিন্তু আজকের ডেপুটেশন। আমাদের টোটো চালকরাও চাইছে যে টোটো অসৎ ব্যবহার করছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। অবশ্যই এই টোটোর জন্য কাটোয়া শহরের মানুষ চলাচল করতে পারছে না, অধৈর্য হয়ে বিভিন্ন রকম বচসার তারা জড়িয়ে পড়ছে। এটা অনাকাঙ্ক্ষিত এবং মানুষের পক্ষে নিরাপত্তার অভাব।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ সাহা।
প্রশাসন অনুমোদিত টোটো চালকেরা নিরাপত্তা চাইতে মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছে। সংগঠনের সভাপতি বিশ্বনাথ সাহা ফোন মারফত জানান, ডেপুটেশন জমা দেওয়ার পর মহকুমা শাসক আশ্বাস দেন, কাটোয়া শহরকে যানজট মুক্ত করতে সমস্ত পক্ষকে নিয়ে একটি বৈঠকের মাধ্যমে এই সমস্যার সমাধান করা হবে এবং অবৈধ টোটো চালকদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।